চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এটার এখন প্রধান নির্বাহী। তো উনি আজকে এই মিডার কার্যক্রমের উপর, এই মিডার যে আমাদের ভীষণ বাংলাদেশের সামনে এটা মিডা কি কি করবে সেগুলোর উপরে আজকে উনি আলোকপাত করবেন। মূলত আমাদের প্রেস কনফারেন্সটা আজকে এটাকে ঘিরে। Thank you very much.
হাতে নিয়ে বলি না।
জি,
আসসালামু আলাইকুম সবাইকে, অনেক ধন্যবাদ।
ওনাদের দুজনের পরিচয় করেন।
হ্যাঁ, আমি সবার আগে একটু পরিচয় করিয়ে দিই। আমাদের মিডার বয়স মাত্র এক মাসের মতো হতে চলছে। তো আমরা একদম যে রিক্রুটমেন্ট শুরু হয়েছে মিডার, যে এখন মিডার মোট জনবল হচ্ছে আসলে তিন, তার মধ্যে আমি একজন মিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান পজিশনে আছি। আমার সাথে ডান পাশে আছেন কমোডোর তানজিম ফারুক ভাই, উনি বাংলাদেশ নেভিতে আছেন, উনি একই সাথে মিডার মেম্বার হিসাবে আছেন। তো মিডার একই সাথে বাম দিকে যিনি আছেন আমাদের সারোয়ার হাসান ভাই, উনি বাংলাদেশ সরকারের এডিশনাল সেক্রেটারি, উনিও মিডার মেম্বার হিসেবে আছেন। তো মিডাতে সর্বমোট তিনজন মেম্বার আছে। যেভাবে জন মানে অর্গানাইজেশনটাকে দাঁড় করানো, সেটা হচ্ছে যে চেয়ারম্যানের আন্ডারে তিনজন মেম্বার আছেন, আর তার নিচে মিডার ফুল অর্গানাইজেশন স্ট্রাকচার থাকবে। তো ফাইনাল স্ট্রাকচারটা কি হবে সেটা নিয়ে আমরা এখনো আসলে কাজ করছি। এটা one of our targets in next hundred twenty days. আমরা আগামী একশো বিশ দিনের মধ্যে এরকম একটা কিছু করে দিব। বাট এখন জনবল তিন, এই দুইজন মেম্বার আছেন। তানজিম ভাই দেখবেন হচ্ছে everything related to sea, so সমুদ্র অঞ্চলে যা যা থাকবে, ডিপ সি পোর্ট, ফিশিং, এগুলো নিয়ে আমরা একটু পরে আপনাদের সাথে কথা বলবো, সেগুলো উনি দেখবেন। ইন্টার মিনিস্টেরিয়াল কোঅর্ডিনেশন এবং ওভারঅল অ্যাডমিনিস্ট্রেশন দেখবেন সারোয়ার ভাই। আর তৃতীয় যে মেম্বার হবেন ওনাকে আমরা আসলে এখনো খুঁজছি, ওনার প্রাইমারি রেসপন্সিবিলিটি থাকবে আরবান প্ল্যানিং এন্ড ডেভেলপমেন্ট। তো সেই কারণে আমরা আসলে চেষ্টা করব যে নন রেসিডেন্ট যে আমাদের ডায়াসপোরা তারা ওয়েল এক্সপিরিয়েন্স, তারা বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট করে এসেছে।